যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। এই দুনিয়ায় থাকতো না রে কোনো জিন্দালাশ, কোনো বেইমান মাইয়া করতো না রে কারো সর্বনাশ, কোনো বেইমান মাইয়া করতো না রে কারো সর্বনাশ। যদি মন ভাঙারি বিচার করতো কোনো ব্যারিস্টার, তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়। ওরে তাইলে তুই কোনো দিনও পাইতি না রে ছাড়।